ডয়চে ভেলেতে একটা টক শোতে জেনারেল ইব্রাহিমের সাথে আওয়ামী লীগের নেতা শাহজাহান খান ছিলেন। তিনি বলেছেন যে জিয়াউর রহমানই একমাত্র সেক্টর কমান্ডার যিনি মাঠের যুদ্ধে অংশ নেননি। শুধু শাহজাহান খানই নন, আওয়ামী লীগের অন্য অনেক নেতাই এর আগে নানাভাবে বলার চেষ্টা করেছেন, বলেছেন যে জিয়াউর রহমান মাঠের যুদ্ধে অংশ নেন। এটা একটা কনসার্টেড এফোর্ট, তা হচ্ছে জিয়াউর রহমানের নাম মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে মুছে দেওয়া। জিয়াউর রহমান এবং জেড ফোর্সের মুক্তিযুদ্ধে বীরত্ব, লড়াই, সংগ্রাম তা অনেক জায়গাতেই লিপিবদ্ধ আছে, সেটা নিশ্চয়ই আমরা দেখতে পারবো। কিন্তু শাহজাহান খানের বক্তব্যকে চ্যালেঞ্জ করার জন্য আমি আজকে স্বাধীনতা মুক্তিযুদ্ধের দলিলপত্র থেকেই উদ্ধৃত করে দেখাতে চাই জিয়াউর রহমান কিভাবে মাঠের যুদ্ধে ছিলেন। স্বাধীনতা মুক্তিযুদ্ধের দলিলপত্রের দশম খণ্ডে 504, 503 পৃষ্ঠা থেকে শুরু করে 504 এবং তারপরে 507-8 পর্যন্ত একটা বিখ্যাত যুদ্ধের বর্ণনা দেওয়া আছে। যুদ্ধটা হচ্ছে কালামপুর যুদ্ধ। এই যুদ্ধটা বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইতিহাসে একটা ইম্পর্টেন্ট যুদ্ধ, কারণ এই জায়গায় বেশ কয়েকবার আক্রমণ করা হয়েছে। প্রথম কনসার্টেড আক্রমণ বাংলাদেশ সেনাবাহিনীর মুক্তিযোদ্ধাদের, এবং প্রায় 850 মুক্তিযোদ্ধার প্রথম আক্রমণ, এবং এই জেড ফোর্সের আক্রমণ, এবং এই আক্রমণটি সরাসরি পরিচালনা করেছিলেন জিয়াউর রহমান। তখন জিয়াউর রহমান কর্নেল হয়েছেন। আমি সেখান থেকেই পড়ে শোনাই। 503 নাম্বার পৃষ্ঠা থেকে বলা হচ্ছে, দশম খণ্ডে, কামালপুরে পাক বাহিনীর 31 বেলুচ ব্যাটালিয়নের সৈন্য সংখ্যা দাঁড়ালো দুই কোম্পানিতে রাজাকার ছাড়া। দুদিন পর 30-31 জুলাই প্রথম ইস্ট বেঙ্গল সিনিয়র টাইগার রাতের আধারে রওনা হল।
প্রথমে সালাউদ্দিনের ডেল্টা কোম্পানি। এখানে সালাউদ্দিন একজন বীরউত্তম এবং শহীদ মুক্তিযোদ্ধা, এই যুদ্ধেই তিনি শহীদ হন। এবং এই কামালপুরের যুদ্ধে প্রচুর শহীদ হন আমাদের মুক্তিযোদ্ধারা। এবং কামালপুরের যুদ্ধে অংশ নেয়ার জন্যে আমাদের মুক্তিযোদ্ধাদের 29 জন নানা খেতাব পান। আমাদের শহীদ সালাউদ্দিন তিনি বীর উত্তম খেতাব পান। তো সেখানে প্রথমে সালাউদ্দিনের delta company, follow up company হলো ক্যাপ্টেন হাফিজের ব্রাভো, যার পিছে হলো ব্যাটালিয়ন আর গ্রুপ। এই আর গ্রুপে ছিলেন, পরের পৃষ্ঠা, আর গ্রুপে কে কে ছিলেন? আর গ্রুপে ছিলেন মেজর, বর্তমানে লেফটেন্যান্ট কর্নেল মঈন, এবং তার সাথে ছিলেন কর্নেল, বর্তমানে মেজর জেনারেল জিয়াউর রহমান। তারপরে বলা আছে, ব্রিগেডের প্রথম অ্যাটাক সরেজমিনে তদারক করার জন্য কর্নেল জিয়াও অ্যাটাকিং ট্রুপসের সাথে রওনা হন। শুধু তাই নয়, মানে এটা তো শুধু রওনা হন, যুদ্ধের সময় যুদ্ধের বর্ণনা আছে, খুব চমৎকার একটা ভিভিড বর্ণনা আছে। সেদিন বৃষ্টি হচ্ছিল এবং ইন্ডিয়া থেকে যেই যোগাযোগের ইকুইপমেন্ট ওয়্যারলেস দেওয়া হয়েছিল সেটা কাজ করছিল না, ফাংশন করছিল না। পাটক্ষেতের মধ্য দিয়ে অগ্রসর হতে হচ্ছিল আমাদের মুক্তিযোদ্ধাদেরকে, এবং ওয়্যারলেসের জ্যাম হয়ে যায়, সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং চরম বিশৃঙ্খলা। আপনারা জানেন, আমরা এটা বুঝতে পারবো না, সেনাবাহিনীর যারা আছেন তারা তো জানেন নিশ্চয়ই যে মানে আপনার কমিউনিকেশন নেটওয়ার্ক যদি বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে কিরকম বিশৃঙ্খলা হতে পারে, আপনি ট্রুপসকে গাইড করতে পারবেন না, ডিরেকশন দিতে পারবেন না।